আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, জানালেন প্রধান উপদেষ্টা। ভোটের আগে আনসারদের জন্য কেনা হবে 17,000 শটগান, বললেন অর্থ উপদেষ্টা। এবং ইসির চূড়ান্ত তালিকা প্রকাশ, এবার ভোট দিতে পারবে 12 কোটি 76 লাখ ভোটার। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, দলটির কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় এবং নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন স্থগিত থাকায় তারা নির্বাচনযোগ্য নয়। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নেদারল্যান্ডসের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক উপমন্ত্রী প্যাসকাল গ্রোটেনহুইস তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা এই কথা জানান। এ সময় ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের জন্য তার সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে তিনি বলেন, আসন্ন নির্বাচনে রেকর্ড সংখ্যক তরুণ ভোটার এবার প্রথম তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, কারণ পূর্ববর্তী স্বৈরাচারী শাসনামলে অনুষ্ঠিত তিনটি কারচুপির সাধারণ নির্বাচনে তারা ভোট দিতে পারেননি। বৈঠকে প্রধান উপদেষ্টা ও প্যাসকাল গ্রোটেনহুইস কৃষি, বাণিজ্য ও বিনিয়োগ, প্রযুক্তি এবং যুব উন্নয়ন সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা সম্প্রসারণ নিয়ে আলোচনা করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে তার সঙ্গে বাংলাদেশে নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত রুডিগার লোটস সাক্ষাৎ করতে এলে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। বৈঠকে শেখ হাসিনার রায় পরবর্তী জনপ্রতিক্রিয়া, জাতীয় নির্বাচনের তারিখ নির্ধারণ ও এ উপলক্ষে সার্বিক প্রস্তুতি, বন্দি প্রত্যর্পণ, সাইবার ক্রাইম ও দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ দুদেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব খন্দকার মোহাম্মদ মাহবুবুর রহমান, জার্মান দূতাবাসের deputy head of mission Anja Karsten উপস্থিত ছিলেন।
আগের সিদ্ধান্ত অনুযায়ী ভোট কেন্দ্রে নিরাপত্তার জন্য 40,000 বডি অন ক্যামেরা কেনা হচ্ছে না। তবে নির্বাচনের আগে আনসারদের জন্য কেনা হবে 17,000 শটগান, এমনটা জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দুপুরে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এসব কথা জানান তিনি। অর্থ উপদেষ্টা বলেন, যেসব কেন্দ্র ঝুঁকিপূর্ণ তার জন্য কিছু বডি অন ক্যামেরা কেনা হবে। ইসি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় আলোচনা করে এসব ঠিক করবে বলে উল্লেখ করেন তিনি। আনসারদের অস্ত্রগুলো অনেক পুরনো হয়ে গেছে বলে নতুন শটগান কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান ডক্টর সালেহউদ্দিন। উপদেষ্টা আরও জানান, চাহিদা থাকায় 1 কোটি ই-পাসপোর্টের বই কেনার জন্য বরাদ্দের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া টিকার সংকটের বিষয়টি বিবেচনা করে ইপিআই টিকা কেনা হবে। এ সময় দাম নিয়ন্ত্রণে রাখতে রোজার আগে চাল ও গম আমদানি করা হবে বলে জানান অর্থ উপদেষ্টা।
প্রায় 17,000 ওদের শর্টগান কিনতে হবে আনসার ভিডিপির জন্য। মানে এটা অনেক পুরনো হয়ে গেছিল এবং যেই আমরা দরে পেয়েছি এটা বেশ সাশ্রয়ী মূল্যে এটা ইসে হয়েছে, ওটা আমরা অ্যাপ্রুভ করেছি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চূড়ান্ত ভোটার তালিকা করেছে নির্বাচন কমিশন। আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন 12,76,95,183 জন। খসড়া তালিকা অনুযায়ী ভোটার ছিল 12,76,12,384 জন। আজ আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের এসব তথ্য জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। চূড়ান্ত তালিকায় পুরুষ ভোটার 6,48,14,907 জন ও নারী ভোটারের সংখ্যা 6,28,79,042 জন। এছাড়া 1,234 জন হিজড়া ভোটার রয়েছেন। 2025 সালের 31 অক্টোবরের মধ্যে যারা 18 বছর পূর্ণ করেছেন তারা এ তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার যোগ্যতা অর্জন করেছেন।
18 বছর হয়েছে তাদেরকে অন্তর্ভুক্ত করে একটা ভোটার তালিকা করা হয়েছে, যেটাতে ইনশাল্লাহ আমরা সামনের দিনগুলো নিয়ে এগিয়ে যাব। আমি তাদের সংখ্যাটা বলি, 12,76,95,183।
রাজধানীতে গোপন সংবাদের ভিত্তিতে অনলাইনে সীসা বিক্রির সঙ্গে জড়িত একটি চক্রের মূল হোতাসহ দুইজনকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এ সময় তাদের কাছ থেকে জব্দ করা হয় এ যাবৎকালের সর্বোচ্চ পরিমাণ সীসা। দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ হাসান মারুফ। তিনি জানান, রাজধানীর বিভিন্ন এলাকায় অনলাইন ডেলিভারি নামের আড়ালে দীর্ঘদিন ধরে সীসার কারবার করে আসছিল চক্রটি। গোপন তথ্যের ভিত্তিতে ডিএনসির গোয়েন্দা সদস্যরা ক্রেতা সেজে চক্রটির সঙ্গে যোগাযোগ করে দুজনকে গ্রেফতার করে।
18 কেজি সীসাসহ দুইজন আসামিকে গ্রেফতার করা হয়েছে। এরা অনলাইন ভিত্তিক একটি গ্রুপ ফর্ম করে একটা পেজ ওপেন করে তারা সেই সীসা ব্যবসা করছিল এবং সেইখানে আমরা দীর্ঘদিন ধরে ট্র্যাক করে একটা স্টিং অপারেশনের মতো তাদের সঙ্গে আমরা ডিল করে তাদেরকে ধরতে সক্ষম হয়েছি।
দেশজুড়ে ছড়িয়ে থাকা ব্যবসায়িক অংশীদারদের নিয়ে অনুষ্ঠিত হয়ে গেল ডিবিএল ও ব্রাইট সিরামিক্সের বার্ষিক বিজনেস কনফারেন্স। এবারের সম্মেলনের মূল প্রতিপাদ্য ছিল শ্রেষ্ঠত্বের প্রতিধ্বনি, যেখানে দুই ব্র্যান্ডের সারা দেশের ডিলার, ডিস্ট্রিবিউটর ও বিজনেস পার্টনাররা একত্রিত হন। দুই দিনব্যাপী এই আয়োজনটি অনুষ্ঠিত হয় হবিগঞ্জের একটি রিসোর্টে। কনফারেন্সে ব্যবসায়িক আলোচনা, টিম অ্যাক্টিভিটি, অভিজ্ঞতা বিনিময় ছাড়াও বিনোদনমূলক সেশনের আয়োজন করা হয়। আয়োজনে উপস্থিত ছিলেন ডিবিএল গ্রুপের chairman Abdul Wahed, vice chairman M A Rahim, director Mohammad Aman Abrar, chief business officer Bayezid Bashar, head of sales Mohammad Shahiduzzaman রাজসহ অনেকে। সম্মেলনের শেষ সেশনে অতিথিরা ভবিষ্যতে একসঙ্গে আরও বহুদূর এগিয়ে যাওয়ার আশা প্রকাশ করেন। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। শেখ হাসিনাকে মীর জাফরের সঙ্গে তুলনা করে রুহুল কবির রিজভী বলেছেন, যারা দেশ ও দেশের মানুষের সঙ্গে বেইমানি করে তাদের পরিণতি ভয়াবহ হয়। গণহত্যার দায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ তারই প্রমাণ। দুপুরে বগুড়া শহরের শহীদ খোকন পার্কে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের জন্মদিন উপলক্ষে দিনব্যাপী সেবামূলক ও মানবিক কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রিজভী আরও বলেন, তারেক রহমানের জন্মদিন উপলক্ষে কঠোর নির্দেশনা দেয়া হয়েছে, কেউ যেন ঢাকঢোল পিটিয়ে আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে জন্মদিন পালন না করে।
কেউ যেন কেক কেটে তার জন্মদিন পালন না করে। এগুলো মানুষ খুব একটা পছন্দ করে না। অত দূর থেকে হলেও মানুষের যে হৃদয়ের যে লেখা, মানুষের অন্তরের মধ্যে যে গ্রন্থটি লেখা আছে, সেটি কত অসাধারণভাবে তিনি পাঠ করতে পারেন এই ঘটনার মধ্যে দিয়ে প্রমাণিত।
মাদারীপুরের দক্ষিণ চলবলখা বিদ্যালয় প্রতিষ্ঠার ২৮ বছরেও শিক্ষক শিক্ষার্থীদের জন্য মেলেনি একটি পাকা ভবন। জরাজীর্ণ টিনশেড রুমে চলছে পাঠদান। এতে গরম আর বর্ষায় ভোগান্তি পোহাতে হয় শিক্ষার্থী সহ শিক্ষকদের। তাদের দাবি, দ্রুতই যেন বিদ্যালয়টি পাকা ভবনে পরিণত হয়। আর দুর্ভোগ লাঘবে দ্রুত ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন। মাদারীপুরের কালকিনি প্রতিনিধি শাহাদাত হোসেন ওয়াসিমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মাদারীপুরের ডাসার উপজেলার দক্ষিণ চলবলে অবস্থিত দক্ষিণ চলবলখা মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠার ২৮ বছর পার হয়ে গেলেও বিদ্যালয়ে নেই কোনো পাকা ভবন। বর্ষাকালে বিদ্যালয়ের টিনের চালের ছিদ্র দিয়ে পানি পড়ে কাদা হয়ে যায় ক্লাসরুম, ভিজে যায় শিক্ষার্থীদের বই খাতাসহ স্কুল ড্রেস। আর গ্রীষ্মকালে প্রচণ্ড গরমে ক্লাসরুমে গাদাগাদি করে বসে অসুস্থ হয়ে পড়ে শিক্ষার্থীরা। শিক্ষকদের ক্লাস নিতেও পোহাতে হয় নানা দুর্ভোগ। এছাড়া সীমান্তবর্তী এলাকা হওয়ায় যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত নাজুক। বর্ষা মৌসুমে শিক্ষার্থীদের একমাত্র ভরসা নৌকা। তাই দ্রুত স্কুলের পাকা ভবন ও পাকা রাস্তা নির্মাণের দাবি স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয়দের।
বৃষ্টি কাদা হলে আমাদের বই খাতা ভিজে যায়। এই স্কুলে বসে আমাদের ক্লাস করতে আমরা অনেক কষ্ট হয়।
আমাদের মানে একটা ভবন দরকার, আমাদের ক্লাসে ফ্যানও নেই।
ক্লাসে স্যারেদের কথা ওই ক্লাসে শোনা যায় এবং ওই ক্লাসের কথা এই ক্লাসেও শোনা যায়।
বিদ্যালয়টা এমনভাবে সরকার দিক যে আমরা স্টুডেন্টদের পাঠাতে পারি, রাস্তাঘাট ভালো হয়, যাতায়াত ভালো হয়।
হাই স্কুল আপনার টিনের ঘর, কোনো ভবন নাই, কিছু নেই, কোনো কিছুই নাই। আমরা কিভাবে ফলাফল শিক্ষিত করব?
আসার মতো কোনো রাস্তাঘাট নেই, এখানে কোনো ভবন নেই।
লেখাপড়া দারুণভাবে ব্যাহত হচ্ছে। সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি যাতে শীঘ্রই এখানে একটি ভবন স্থাপিত হয়। ভবন স্থাপিত হলে এখানকার এই অজপাড়াগার এলাকার মানুষগুলি শিক্ষার একটা সুন্দর সুযোগ পাবে।
এদিকে শিক্ষার্থীদের দুর্ভোগ কমাতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার আশ্বাস দিয়েছেন উপজেলা প্রশাসনের এই কর্মকর্তা।
দক্ষিণ চলবলখা উচ্চ বিদ্যালয়, সেখানে এই মুহূর্তে আমাদের ভবন নেই এবং দক্ষিণ চলবলখা যেতে আমাদের ভালো রাস্তা নেই। তবে আমরা ইতিমধ্যে জানি যে সেখানে অতি দ্রুত দক্ষিণ চলবলখা পর্যন্ত একটি রাস্তা নির্মিত হচ্ছে। রাস্তা সেখানে নির্মিত হলে আমরা ভবনের জন্য লিখব এবং আমরা আশা করছি দ্রুততম সময়ে সেখানে ভবন নির্মিত হবে এবং ভবনের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষকবৃন্দ সেখানে নতুন ভবনে পাঠদান শুরু করতে পারবেন এবং ক্লাস করতে পারবেন।
শুধু আশ্বাস নয়, শিক্ষার্থীদের দুর্ভোগ লাঘবে দ্রুত পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই দাবি সকলের। Bijoy TV news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। সবকিছু ঠিক থাকলে দুই দশকের পথ চলায় আগামীকাল নিজের ক্যারিয়ারের ১০০তম টেস্ট খেলতে মাঠে নামবেন টাইগার ব্যাটার মুশফিকুর রহিম। একই সঙ্গে গড়বেন অন্যরকম এক বিশ্ব রেকর্ড। প্রায় ১৫০ বছরের টেস্ট ইতিহাসে এখন পর্যন্ত ৮৩ জন ক্রিকেটার খেলেছেন ১০০টি টেস্ট। এ তালিকায় ৮৪তম সংযোজন হবে মুশফিকের নাম। অভিষেকের পর থেকে ১০০তম টেস্ট খেলতে এতদিন সবচেয়ে বেশি সময়ের রেকর্ড ছিল ইংল্যান্ডের সাবেক অধিনায়ক গ্রাহাম গুচের।
ক্যারিয়ারের শুরু থেকে ১০০তম টেস্ট খেলতে ১৭ বছর ২০৩ দিন সময় লেগেছিল এই ক্রিকেটারের। এবার সেই রেকর্ড ভাঙতে যাচ্ছেন মুশি। ১০০তম টেস্ট খেলতে মুশফিকের লাগছে ২০ বছরেরও বেশি সময়। ব্রাজিলের বিশ্বকাপ দলে জায়গা নিশ্চিতে নেইমারকে ৪টি শর্ত দিয়েছেন সেলেসাও কোচ কার্লো আনচেলত্তি। গত এক বছর ধরে চোটে থাকার কারণে নিয়মিত না খেলায় নেইমারের ছন্দ নষ্ট হয়েছে। তাই ব্রাজিল কোচ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, নাম বা খ্যাতি দিয়ে নয়, নির্বাচন হবে পুরোপুরি মাঠের পারফরমেন্সের ভিত্তিতে। তাই নেইমারের জন্য ৪টি শর্ত জুড়ে দিয়েছেন এই ইতালিয়ান কোচ। শর্তগুলো হলো পুরোপুরি সুস্থ হওয়া, নিয়মিত খেলা, ম্যাচে প্রভাব রাখা এবং তার শরীর যে পুরো মৌসুমের ধকল সামলে নেবে তা প্রমাণ করা। এই ৪ শর্ত পূরণ করতে পারলে নেইমার বিশ্বকাপের দলে ফিরতে পারবেন, আর ব্যর্থ হলে ব্রাজিল তাকে ছাড়াই এগিয়ে যাবে বলে জানিয়েছেন আনচেলত্তি। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, জানালেন প্রধান উপদেষ্টা। ভোটের আগে আনসারদের জন্য কেনা হবে ১৭,০০০ শটগান, বললেন অর্থ উপদেষ্টা। এবং ইসির চূড়ান্ত তালিকা প্রকাশ, এবার ভোট দিতে পারবে ১২ কোটি ৭৬ লাখ ভোটার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।